বন্ধুদেরকে বলবো আজকে শরীরটা খুবই খারাপ,
হ্যাঁ, ওইসব খালি গায়ে ভিডিও করে কেন?
শরীরটা খুবই অসুস্থ, তাই জয়ন্তী খুবই ভিডিও টেনেছে আজকে, এখনও ভিডিও করবে আজকে। তো দেখো বন্ধুরা, যে
ভিডিও করে
দেখতেই পাচ্ছ ভিডিও কটা হয়েছে আজকে,
একটা ভিডিও সময় দিতে পারিনি আর বেশি দেখেছি।
দেখতেই পাচ্ছ জয়ন্তী খুবই রেগে গেছে। চলো একটু নদীর ধার যাবে তো একটু, চলো না নদীর ধার যাই, চলো নদীর ধার যাই,
কি হবে নদীর থেকে কাজ সারা হয় না, নদীর করছে।
নদীর ধার যাবে নি? বন্ধুরা আজকে কিন্তু জয়ন্তী খুবই রাগারাগি করে ঝাঁট ফাঁট দিচ্ছে, ভিডিও শ্যুট করবে বলে কিন্তু অনেকগুলোই ভিডিও করেছে, আরও করবে ভিডিও, তো ঝাঁট দিচ্ছে এখন। তো আজকে আমার শরীরটা একদম ভালো নয়, তো দেখতেই পাচ্ছ, দেখো ঝাড় দিচ্ছে,
একাই ভিডিও টানতেছে, কথা বলতেছে না, পাস করতেছে।
দেখতে পাচ্ছ কীরকম বলছে
একটা ভিডিও
না। তো জয়ন্তী দেখো ঝাঁট দিচ্ছে, ও একাই এখন ভিডিও টানছে বাচ্চাদের দিকে নিয়ে। আমার তো একদম শরীরটা ভালো নয়, আজকে ভিডিও ঠিক করবো বলে ঠিক করেছিলাম, কিন্তু আজকে আমি পারছি নি, তো ও একাই করছে ভিডিওটা বাচ্চার দিকে নিয়ে। কিছু বলো বন্ধুদের, কিছু বলো বন্ধুদেরকে।
কি বলবো আর, ভিডিও ভিডিও সারা হয়ে গেছে, এই যে কাজ সারছি। আমি শুধু ভিডিও করি, কাজ করি না, সবাই বলে, ওই জন্য ভিডিও করা হয়ে গেছে, এই যে কাজ সারছি। সবসময় নাকি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, সংসারের কাজ করি না। সংসারেরও কাজ করি, ভিডিও করি।
সবই করতে হবে।
শুধু ভিডিও করলেই সংসার চলবে? ভিডিও করতে হবে, সংসারের কাজও করতে হবে।